রাম মন্দির উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাম মন্দির নিয়ে সারা দেশ জুড়ে প্রচার চলছে, আর তারই মধ্যে লোকসভার কংগ্রেসের দলনেতা অধীর রঞ্জন চৌধুরী পরিষ্কার জানালেন, রাম মন্দির নিয়ে একটি রাজনৈতিক দল নিজেদের প্রচার চালাচ্ছে। সেই সঙ্গে দীঘার জগন্নাথ মন্দিরের উল্লেখ করে সাম্প্রদায়িক সম্প্রীতির কথাও বলেন তিনি।
এখন ব্যাপার হচ্ছে যে রাম মন্দির নির্মাণ হচ্ছে সুপ্রিম কোর্টের ফয়সলা বা সিদ্ধান্ত নেওয়ার পর, তাতে কারো কোনো আপত্তি নেই। কিন্তু সবাই আমরা এটা বুঝতে পারছি যে রামের নামে শুধু রাম মন্দির নয়, রামমন্দিরকে সামনে রেখে কিন্তু একটা রাজনৈতিক দল তার মতন করে প্রচার করতে নেমে গেছে ময়দানে। এটা কিন্তু আমরা সবাই দেখতে পাচ্ছি। রাম মন্দির এক জিনিস আর রাম মন্দিরের নামে রাজনৈতিক প্রচার আরেক জিনিস, দুটোর মধ্যে মিশ্রণ হলে রাম মন্দির তার যে মাহাত্ম্য সেটা কিছুটা খাটো হয় বলে আমার একটা ব্যক্তিগত অনুভূতি, এটা ব্যক্তিগত মতামত। রাম জন্মভূমি রামনবমী পালন করে, আমাদের এ বাংলায় দুর্গার উৎসব হয়, দেবী কালী মাতার উৎসব হয়। তো স্বাভাবিকভাবেই বাংলার মানুষের মধ্যে ধর্মের মানসিকতা তার অন্তরের মধ্যে সমাহিত আছে। ঘরে ঘরে হঠাৎ করে বিজেপি রামকে পৌঁছে দেওয়ার যে গল্প, সেই গল্পের মধ্যে রাজনীতি আর ভোটের গল্প তো আছেই। এতদিন তাদের মনে হয়নি, এখন তাদের রাম নিয়ে ঘর ঘর যাওয়ার কথা মনে হচ্ছে কেন বুঝতে পারছেন এগুলো। তবে বাংলার মানুষকে আমরা যতটা বাইরে গিয়ে গর্ব করে বলি, বাংলার মানুষ সাম্প্রদায়িক মানসিকতাকে বিশ্বাস করে না, বাংলার মানুষ জাতপাতের রাজনীতিতে বিশ্বাস করেনি। এখন বাংলায় লড়াই দিদির সঙ্গে মোদির, কে কার থেকে বড় হিন্দু। ও বলছে রাম মন্দির বানাবো, এ বলছে জগন্নাথ মন্দির বানাবো। এই তো লড়াই বাংলায়। কী আছে মানুষের ভালো মন্দ নিয়ে আলোচনা আছে? চাকরি নেই, রুটি নেই, রুজি নেই, শিল্প নেই, কারবার নেই, সব শেষ, স্বাস্থ্য নেই, সব সর্বনাশ হয়ে গেছে। মানুষ যাবে কোথায়?